হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তির গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দিব। এছাড়াও মাস্টার্স প্রাইভেট ভর্তি কখন দিবে সেই বিষয়টিও আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো দুই হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষাবর্ষে মাস্টার্স ফাইনাল নিয়মিত ভর্তির বিজ্ঞপ্তি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের মাস্টার্স ফাইনাল নিয়মিত প্রোগ্রামে ভর্তির জন্য প্রথমে প্রাথমিক আবেদন করতে হবে, তারপরে ফলাফল দিবে, তারপরে গিয়ে আপনারা চূড়ান্ত ভর্তি হতে হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের অনলাইনে প্রাথমিক আবেদন শুরু হবে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ বিকাল চারটা থেকে এবং শেষ হবে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ রাত বারোটা আপনাদের শেষ হবে, ঠিক আছে। তো আপনাদেরকে প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। এছাড়াও এটার সাথে আরো কিছু আনুষঙ্গিক চার্জ আছে। তারপর আপনাদের যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটি হচ্ছে আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। তো এই মাস্টার্স ফাইনাল নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারবেন যারা কিনা দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত চার বছর মেয়াদী স্নাতক সম্মান মানে অনার্স, চার বছর মেয়াদী অনার্স যারা পাশ করেছেন সনাতন পদ্ধতিতে অবশ্যই পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর থাকতে হবে, আর গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে টু পয়েন্ট টু ফাইভ যারা পেয়েছেন তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে আপনাদের যে টু পয়েন্ট টু ফাইভটা দেওয়া হয়েছে এটা হচ্ছে আবেদনের ন্যূনতম যোগ্যতা। টু পয়েন্ট টু ফাইভ দিয়ে আপনি আবেদন করলে যে ভালো কলেজ বা সরকারি কলেজে চান্স পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই, ঠিক আছে। তারপরে যে বিষয়টা আছে সেটা হলো যারা ডিগ্রি থেকে যারা মানে তিন বছর মেয়াদী ডিগ্রি যারা করেছেন তাদের ক্ষেত্রে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রথম পর্ব মাস্টার্স নিয়মিত পরীক্ষায় ঠিক একইভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর এবং গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে টু পয়েন্ট টু ফাইভ পেয়েছেন তারা এখানে আবেদনের যোগ্য হবেন, ঠিক আছে। তো প্রথমে যেটি আছে সেটি হলো শুধুমাত্র যারা অনার্স করেছেন তাদের জন্য, আর তারপরে যারা আছে তারা হচ্ছে প্রিলি টু মাস্টার্স মানে ডিগ্রি থেকে যারা ডিগ্রি কমপ্লিট করার পর নিয়মিত ডিগ্রি থেকে কমপ্লিট করার পর তারপরে যারা নিয়মিত প্রিলি টু মাস্টার্স কমপ্লিট করেছেন তাদের জন্য, ঠিক আছে। তো এই দুইটা শ্রেণী এখানে আবেদনের যোগ্য হবেন, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে বলে দেওয়া হয়েছে প্রিলি টু মাস্টার্স প্রাইভেট থেকে যারা পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদনের যোগ্য হবেন না, ঠিক আছে। তো তাদের জন্য কি আমি সেটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টা আছে সেটি হচ্ছে আপনারা কেউ যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন কোনো ধরনের মাস্টার্স প্রোগ্রামে বা অন্য কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি থাকেন ইতিমধ্যে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রোগ্রামে ভর্তি হতে পারবেন না, ঠিক আছে? হতে হলে অবশ্যই আপনি ওই ভর্তিটি বাতিল করতে হবে যেটি অলরেডি ভর্তি আছেন। তো সেক্ষেত্রে আপনারা যারা অন্য কোর্সে ভর্তি আছেন আপনারা কি করবেন, এখানে অ্যাপ্লাই করে দিবেন যদি আগ্রহী হন। যদি অ্যাপ্লাই করার পর যদি চান্স পান সেক্ষেত্রে আপনারা আগের ভর্তিটি বাতিল করে দিবেন, ঠিক আছে? তো অ্যাডভান্স যদি আপনারা আগের ভর্তিটি বাতিল করে ফেলেন, পরে যদি এটাতে চান্স না পান তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটি হচ্ছে আপনাদের অনলাইনে আবেদন করার সময় কি কি লাগবে। তো অনলাইনে আবেদন করার সময় অবশ্যই আপনাদের একটি রঙিন ছবি লাগবে। এছাড়াও আপনাদের পূর্ববর্তী যে অনার্সের রুল রেজিস্ট্রেশন নাম্বার আছে, মানে সবকিছু কিন্তু ফাইনাল ইয়ারের যেটি আছে সেটি রাখবেন। আর ডিগ্রি যারা আছেন তাদের ক্ষেত্রে প্রিলি টু masters যেটি আপনারা পাশ করেছেন সেটা রুল রেজিস্ট্রেশন নাম্বার, এছাড়াও ডিগ্রি থার্ড ইয়ারের যে রুল রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটাও সাথে রাখবেন। এগুলো অনেক ক্ষেত্রে লাগতে পারে, তো এই বিষয়গুলো আপনারা সাথে রাখলেই হবে, ঠিক আছে? আর অঙ্গীকারনামা যেটি আছে সেটি আপনারা অনলাইন থেকে ডিরেক্ট ওখানে আবেদন করার সময় আপলোড করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা আবেদন করে তিনশো টাকা ফি সহকারে কলেজে প্রয়োজনীয় কাগজপত্র সহকারে জমা দেওয়ার পর আবেদন আবেদনের তারিখ শেষ হওয়ার এক সপ্তাহ পরে আপনাদের রেজাল্ট দিবে, প্রাথমিক আবেদনের ফলাফল দিবে। তো যারা চান্স পাবেন তারা চূড়ান্ত ভর্তি ফর্মটি ফিল আপ করে এবং যেই ফিটি নির্ধারিত হবে সেটি প্রদান করে আপনারা কলেজে ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে? আর যারা চান্স পাবেন না তারা সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবেন এবং সেকেন্ড মেরিট লিস্টে যদি না আসে তাহলে রিলিজ স্লিপ আছে, আর রিলিজ স্লিপও যদি না আসে তাহলে পরবর্তীতে আপনাদের জন্য আরেকটা অপশন আছে, সেটা হলো মাস্টার্স ফাইনাল প্রাইভেট ভর্তি বিজ্ঞপ্তি, ঠিক আছে? তো মাস্টার্স ফাইনাল মাস্টার্স ফাইনালের যে প্রাইভেট ভর্তি বিজ্ঞপ্তি আছে সেটি সাধারণত মাস্টার্স নিয়মিত মাস্টার্স ফাইনাল নিয়মিত ভর্তি যখন পুরোদমে শেষ হবে ঠিক তখনই কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? আর বিজ্ঞপ্তিটি দেওয়া মাত্র আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তির যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।